সম্মানিত সুধীমণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি গুরুত্বপূর্ণ কয়েকটি সন্ধি বিচ্ছেদ নিয়ে আয়োজিত আজকের শিখন পর্বে, যেখানে শব্দের মাঝে অনুস্বার থাকলে সেই শব্দের সন্ধি বিচ্ছেদ কেমন হয় সেই বিষয় নিয়ে কথা বলবো। আরও একটি বিষয় মনে করিয়ে রাখি, এই সন্ধি বিচ্ছেদগুলো আমি বাছাই করে আপনাদের সামনে তুলে ধরছি, যেগুলো চাকরির পরীক্ষায় বারবার আসে। অর্থাৎ এই সন্ধিবিচ্ছেদগুলো আপনারা চাকরির পরীক্ষায় সাজেশন হিসেবে কাজে লাগাতে পারবেন। চলুন আমরা শিখনে প্রবেশ করি। প্রথম কথা হচ্ছে, শব্দের মাঝে অনুস্বার থাকলে তার পরিবর্তে ম হয়, তবে কয়েকটি শব্দে দন্ত ন হয়। চলুন একে একে দেখে নেওয়া যাক। যেমন সংরক্ষণ, সংশোধন, সংবিধান, সংবর্ধনা, সংকট, স্বয়ংবরা। প্রত্যেকটি সন্ধিবিচ্ছেদের ক্ষেত্রেই খেয়াল করুন, সংরক্ষণের যে অনুস্বার আছে সেখানে আমরা ম বসিয়েছি, ময়ের নিচে একটি হসন চিহ্ন দিতে হবে, এই কথাটি স্মরণ রাখবেন প্রত্যেকটি ক্ষেত্রে। দেখুন সম, যেখানে অনুস্বার আছে সেখানেই ম ব্যবহার করা হয়েছে। সংশোধন, আমরা সংশোধনের অনুস্বারের জায়গায় ম বসিয়েছি, পরে যোগ চিহ্ন ব্যবহার করে শোধন শব্দটুকু যোগ করেছি। একইভাবে সংকট, সম যোগ কট, স্বয়ং যোগ বরা, প্রিয়ম যোগ বদা, কিম যোগ বদন্তি। এভাবে উদাহরণ দিতে গেলে অনেকগুলো সন্ধিবিচ্ছেদ আমরা তুলে ধরতে পারি। তো সেই ক্ষেত্রে সময় নষ্ট না করে অল্প সময়ের মধ্যে কিছু সন্ধিবিচ্ছেদ দেখে নেব। দেখুন আরো কয়েকটি। সংগঠন, বারংবার, সংকীর্ণ, অহংকার, কিংবা, সংশ্লিষ্ট, সংকল্প, সংশয়, সংযোগ, সংসপ্তক। এই সন্ধিবিচ্ছেদগুলো চাকরির পরীক্ষায় প্রায়ই এসে থাকে। সংগঠন, সম যোগ গঠন, সম যোগ কীর্ণ সংকীর্ণ, অহম যোগ কার অহংকার, সম যোগ কল্প সংকল্প, কিংবা শব্দটির সন্ধিবিচ্ছেদ কিম যোগ বা, বারংবার, বারম যোগ বার। এই বারংবার সন্ধিবিচ্ছেদটি অনেককেই দ্বিধায় ফেলে দেয়, একটু ভালো করে খেয়াল করুন, বারম যোগ বার। এরপরে আমরা সংশ্লিষ্ট সন্ধিবিচ্ছেদ করব, সম যোগ শ্লিষ্ট, সংশয়, সম যোগ শয়, সংসপ্তক। কঠিন একটি সন্ধিবিচ্ছেদ, যার সন্ধি বিচ্ছেদ করলে হয় সম যোগ সপ্তক, সংযোগ, সম যোগ যোগ।
এছাড়া রয়েছে সংযোজন, সংযোগ যোজন, সংযম, সংযোগ যম, সংলাপ, সংলাপ। এই সংলাপ শব্দটির সন্ধিবিচ্ছেদ সংযোগ লাভ। সংসার, সংযোগ সার, সংলগ্ন, সংযোগ লগ্ন, সংখ্যা। দেখুন একটু ভিন্ন ধর্মী, সংযোগ খা, ক্ষয়ে জফলা আকার। সঙ্গীত, সম যোগ গীত। সংঘ, একটু একটু ভিন্ন ধর্মী, সম যোগ ঘ। সর্বং সহা, সর্বম যোগ সহা। সংরাগ, সম যোগ রাগ। এবার আমরা দেখে নেব শব্দের মাঝে অনুস্বার থাকলে কয়েকটি শব্দে দন্তন্য হয়। যেমন দেখুন জিঘাংসা, জিঘান যোগ সা। প্রশংসা, প্রসন যোগ সা। ওই দন্ত নয়ের জায়গায় হসন চিহ্নটি কিন্তু ব্যবহার করতে হবে, এটি মনে রাখতে হবে। হিংস্র, হিন যোগ দন্ত শয়ে রফলা। দংশন, দন যোগ সন। সিংহ, শিন যোগ হ। আবার হিংসা, হিন যোগ সা। বৃংহিত, এই শব্দটির সন্ধিবিচ্ছেদ বৃন যোগ হিত, যার অর্থ হলো বর্ধিত হচ্ছে, বর্ধন করা হচ্ছে, বাড়ছে, এই রকম। সিংহনাদ, শিন যোগ হনাদ। আশা করছি এই সন্ধিবিচ্ছেদগুলো আপনাদের সত্যিকার অর্থেই চাকরির পরীক্ষায় সাজেশন হিসেবে অনেক উপকারে লাগবে। যদি উপকারে লাগে তবে আমার এই শিখনটি তৈরি করা সার্থক বলে গণ্য হবে। পরবর্তী শিখন পর্বে আমার পাশে থেকে সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত রেখে আজকের শিখন এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলে।